আপনার ডাকনাম আলু?
না।
হুম।
কি বলবো, মা না কি করে।
আপনার বয়স তো খুব একটা কম না। এতদিন বিয়ে করেননি কেন?
আমি আসলে মনের মতন চুল পাইনি এতদিন, মানে মনের মতন কাউকে পাইনি আর কি, পাইনি।
আমারও।
হ্যাঁ তাই?
আমার একটাই সমস্যা, আমার না চুলের ওপর খুব ফ্যাসিনেশন। আগে ধোনির ফ্যান ছিলাম, যেই চুলটা কেটে ফেললো ব্যাস ওর খেলাই দেখি না।
আচ্ছা, এখন কার ফ্যান?
হুম, ঈশান্ত শর্মা। ওই চুল
কিন্তু আপনার বাবার মাথায়।
টাক তো, ওটা বাই ডিফল্ট বলতে পারেন ছোটবেলা থেকে।
হুম,
আপনি আপনার বর চুজ করতে পারবেন, বাবা তো আর চুজ করতে পারবেন না, না?
ঠিক, ঠিক কথা। আসলে আমারও না চুলের প্রতি একটা খুব ভালোবাসা।
সেটা আপনার চুল দেখেই আমি বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার পেছনের দিকটা আরেকটু বড় হলে ভালো হতো।
আমার পেছনের দিকটা,
মানে আপনার পেছনের দিকের চুলটা।
ও মিঠুনদার মতো, ও হয়ে যাবে।